নমস্কার বন্ধুরা, আমি Rajesh, Flower Fantasy YouTube channel আপনাদের স্বাগত। এর আগের যে ভিডিও আমি লেবু গাছের উপরে পোস্ট করেছি, তার বিষয় ছিল লেবু গাছে ফেব্রুয়ারি মাসে ফুল না আসলে কী করবেন। সে ভিডিওটা আপনারা দেখেছেন, অনেকেই দেখেছেন, অনেকে দেখেননি। তো সেই ভিডিও যে ফুল কিভাবে আনতে হয় সেটা সম্পূর্ণটাই কিন্তু আলোচনা করে বলা হয়েছে এবং গাছে কী কী করবেন সেটাও কিন্তু খুব সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণে কুড়ি এসছে গাছে, প্রচুর পরিমাণে কুড়ি কিন্তু আসছে আমার। এই যে দেখুন, প্রত্যেকটা ডালের মাথায় মাথায় কুড়ি, অসম্ভব সুন্দর। এত ফুল এসছে যে ভাবতে পারবেন না। এই যে দেখুন, প্রচুর পরিমাণে ফুল এসছে আমার লেবু গাছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল এসছে। বন্ধুরা, ফুল আসার পরে ফুল থেকে যে লেবুর গুটি তৈরি হয়, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা দেখুন কি পরিমাণে গুটি তৈরি হয়েছে আমার। দেখুন প্রত্যেকটা ডালের মাথায় একদম কুড়িতে ভর্তি, প্রচুর পরিমাণে। এখন প্রশ্ন হচ্ছে, এই গুটি থেকে কিভাবে আমরা লেবু পাবো? ফুল হলো, ফুল থেকে গুটি হলো, অনেকের ফুল ঝরে যায়, তারপরে গুটি থেকেও কিন্তু এই যে গুটি, অসংখ্য গুটি কিন্তু ঝরে যায়, কিন্তু এই গুটি থেকে ফল শেষ পর্যন্ত আর গাছে থাকে না। তাহলে এই গুটিকে ফলে পরিণত করতে গেলে কি করণীয় আমাদের? আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে এটাই। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গুটি এসছে। আপনাদেরকে প্রথমেই বলেছি যে গাছের গোড়া কোনো সময় শুকনো হতে দেবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমার গাছের গোড়া কিন্তু একদম ভিজে হয়ে আছে, স্যাঁতসেঁতে হয়ে আছে, দেখতেই পাচ্ছেন, রং দেখে বুঝতে পারছেন মাটির। এটা কিন্তু আপনাদেরকে করতে হবে। এক নম্বর কাজ হচ্ছে মাটির গোড়া কোনো সময় শুকনো হতে দেবেন না। শুকনো হতে দিলে পরে গাছে যদি জলের টান পড়ে তাহলে কিন্তু গুটি ঝরে যাবে। আর কি করতে হবে বন্ধুরা, মনে রাখবেন, এই সময়তে কোনো রকম খাবার প্রয়োগ করবেন না।
খাবার প্রয়োগ করলে কিন্তু গাছ তার ফল ঝরিয়ে দেবে এবং গাছ তার নিজস্ব বৃদ্ধিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, সেজন্য তার ফলের দিকে কোনো মনোযোগ থাকবে না। আর একটা কি করবেন, অনেক ভিডিওতে দেখবেন যে বলেছে ফাঙ্গিসাইড দিতে, ফাঙ্গিসাইড স্প্রে করুন, ভিটামিন স্প্রে করুন, অনেক কিছুই কিন্তু বলে, আসল কথাগুলো কিন্তু তারা বলে না। এই সময়তে কিন্তু ফাঙ্গিসাইড বা খাবার প্রয়োগ করা চলবে না, আপনাদেরকে বলছি, এটা খুব মনোযোগ দিয়ে শুনুন। আমরা কিন্তু লেবু গাছে লাস্ট খাবার কিন্তু দিয়ে দিয়েছি অক্টোবরের শেষে নভেম্বরের প্রথম দিকে। যে মিক্স খাবার দিয়েছি তাতে হাড় গুঁড়ো, শিংকুচি থেকে আরম্ভ করে সমস্ত কিছুই কিন্তু যে ভিটামিন টাইপের খাবার সমস্ত দিয়েছি। সেখানে নিমখোল ছিল, বাদাম খোল ছিল, পরে আমরা দিয়েছি হিউমিক অ্যাসিড দিয়েছি, ম্যাগনেসিয়াম সালফেট দিয়েছি, সবই কিন্তু গাছে আমাদের দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু কোনো খাবার আমরা একদমই দেবো না, এটা মাথায় রাখবেন। যে যাই বলুক খাবার দেবেন না, খাবার দিলেই কিন্তু গুটি ঝরে যাবে। কোনো ফাঙ্গিসাইড স্প্রে করবেন না, কোনো বিষ স্প্রে করবেন না, কীটনাশক স্প্রে করবেন না, এদিকে এইগুলো কিন্তু আপনারা মাথায় রাখবেন। শুধুমাত্র গোড়াতে আপনারা একটু স্যাঁতসেঁতে ভাবটা রাখবেন, খুব বেশি জলও দেবেন না, খুব কমও জল দেবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। আর যেটা করতে হবে সেটা হচ্ছে নিয়মিত লাল পটাশ প্রতি সপ্তাহে একবার, কিংবা এক সপ্তাহ লাল পটাশ দিলাম, পরের সপ্তাহে 0-0-50 স্প্রে করবেন না, কিন্তু 0-0-50টা গোড়ার ওই টবের চারিদিকে দেবেন। দেখবেন এতে আপনার যে গুটি, সে গুটি কিন্তু পড়বে না। আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে বোরন। বন্ধুরা, 10 দিন অন্তর এক চিমটে করে বোরন গাছের চারিপাশে দেবেন। বোরনের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে পরে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে, আপনার ফলও ঝরে যাবে, এমনকি গাছও মারা যেতে পারে। তাই বোরনটা খুব সাবধানে দেবেন। স্প্রে করা বোরনটা না দিয়ে গাছের গোড়াতে যে বোরনটা দেওয়া হয় সে বোরনটা আপনারা ব্যবহার করবেন, এতে কিন্তু ফল ভালো পাবেন এবং গাছে প্রচুর পরিমাণে লেবু আসবে। আমরা নিজেরাও জানি বা আপনারাও জানেন যে বোরনের কাজ হচ্ছে ফলকে বোঠার সঙ্গে মজবুত করে ধরে রাখা এবং ফলন বৃদ্ধিতে সহায়তা করে। ফল যাতে ঝরে না পড়ে তার যে কাজ, সে কাজটা কিন্তু বোরন করে।
আপনাদের এই সময়তে দেখালাম। এরপরে তাহলে আপনারা ভাবতেই পারেন যে খাবার না দিলে তো গুটি মোটা হবে কি করে, লেবু মোটা কী করে হবে? বন্ধুরা, লেবু মোটা হবে, খাবারও দেবো গাছে। সেটা হচ্ছে যে ঠিক আজকে যে অবস্থা দেখছেন এর থেকে ঠিক একটু ওই মার্বেল টাইপের যে বা মটর দানার থেকে একটু মোটা, মার্বেলের থেকে একটু সরু, এরকম যে গঠনগুলো যখন হয়ে যাবে, আকৃতি যখন দেখা দেবে লেবুর, সেই সময়তে আমরা গাছে খাবার দেবো। কী খাবার সেটা সে সময়তে আপনাদেরকে বলে দেবো। আশা করি এই ভিডিওটি আপনাদের খুব কাজে লাগবে। মনোযোগ দিয়ে আপনারা আশা করি শুনলেন। আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন ভিডিওটি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার। এই ভিডিওটি এখানেই শেষ করলাম।